আমি সকলের অবগতির জন্য জানিয়ে রাখছি যে এই দেশের অধস্তন আদালতগুলোর নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশনার পরিপ্রেক্ষিতে ঢাকা জজকোর্ট প্রাঙ্গণে ধূমপানকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে এবং হকারমুক্ত এলাকা হিসেবে ঘোষণা করা হয়েছে। সুতরাং আমি সকলের প্রতি সবিনয় অনুরোধ করি, ঢাকা জজকোর্টের নিরাপত্তা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার স্বার্থে মানুষের কল্যাণে আমাদের ঢাকা জজকোর্টের দক্ষ প্রশাসন নিরলসভাবে এবং নিবিড়ভাবে কাজ করে চলেছেন। আপনারা সহযোগিতা করবেন, করলে আরো এই জায়গাটি আরো মনোরম হয়ে উঠবে এবং নিরাপদ একটি পরিবেশ আমরা ফিরে পাবো। অবৈধ স্থাপনা, দোকানপাট, হকার সব চলে যাবে। আর ঢাকা জজকোর্টের অধীনস্থ যে দোকানপাটগুলো রয়েছে সেগুলোতে ধূমপান বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। তার কাছে অবৈধ দখলদারিত্ব যে জায়গাগুলো এগুলো খুব দ্রুত ছেড়ে দেওয়ার জন্য বলা হচ্ছে। কানেক্টিভিটির যে জায়গাটা পুরো ফাঁকা থাকবে, এই জায়গাটা এই জায়গাটা দখল করা হয়েছে। আমরা গতবার রিকভার করছিলাম, এই জায়গাটা খুলে ফেলো, এই জায়গাটা খুলে ফেলো, তিরপল টিরপল এই জায়গা ফাঁকা জায়গা ছেড়ে দিতে হবে। ফাঁকা জায়গা ছেড়ে দাও। কার দোকান, এটার নাম কি? নবী স্টোর। ফাঁকা জায়গা ছেড়ে দিতে হবে, এখানে ধূমপান চলবে না, কেউ ধূমপান করবেন না। আর এখানে ওনারা নিজে ঘোষণা দিয়েছেন যে ধূমপান বিক্রি তারা করছে না, সুতরাং এখানে ধূমপানের কোনো আবশ্যকতা নেই। এখানে কানেক্টিভিটি রয়েছে, মামলার রেকর্ড ব্যবস্থাপনা রয়েছে, অনেক কিছু রয়েছে গুরুত্বপূর্ণ। এগুলো নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের কর্তৃপক্ষ আপনাদের মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে। সুতরাং ধূমপান থেকে সম্পূর্ণভাবে বিরত থাকবেন। জায়গাটি খুবই স্পর্শকাতর জায়গা, খেয়াল রাখবেন। বৈদ্যুতিক তার সরঞ্জাম রয়েছে, আমরা করবো না। আমাদের কর্তৃপক্ষ মাননীয় উচ্চ আদালত সহ একাধিক আইন বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের একাধিক পরিপত্র প্রজ্ঞাপন দ্বারা এই দেশের অধস্তন আদালতগুলোর নিরাপত্তা নিশ্চিতের নির্দেশনা রয়েছে। তার প্রেক্ষিতে আমাদের ঢাকা জজকোর্টের প্রশাসন আপনাদের মানুষের জন্য কল্যাণে কাজ করে যাচ্ছেন, বিচার প্রার্থীদের কল্যাণে, বিজ্ঞ আইনজীবীদের কল্যাণে। সুতরাং এই রাস্তাগুলো ফাঁকা করে দেবেন। হকার অবৈধ দোকানপাট সব বিরত চলে যান, কেউ ধূমপান করেন না, ধূমপান থেকে সকলে বিরত থাকবেন। এবং ঢাকা জজকোর্টের অধীনস্থ সকল ভবন সহ গুরুত্বপূর্ণ স্থাপনার সময়ে ধূমপান থেকে বিরত থাকার জন্য আমি সকলকে সবিনয় অনুরোধ করছি। ধূমপান থেকে বিরত থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন, নিরাপদ পরিবেশ গড়ে তুলবেন। চলে যান, এখানে আর থাকার কোনো সুযোগ নেই। এখানে বিচার প্রার্থী জনগণের বিজ্ঞ আইনজীবীদের চলাচলের রাস্তাটি, সকলের চলাচলের রাস্তাটি সুবিধা করে দেন। আমি বারবার বলছি, না হলে কিন্তু অন্যথায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হলে আপনারা কিন্তু বিপদে পড়ে যাবেন। আমরা আমাদের প্রশাসন এখনো, মাননীয় বিচারক বৃন্দ এখনো অনেক সহনশীল হয়তো করে দিয়ে যাচ্ছে, আর দোকানপাট কেউ আসবেন না, ক্লিয়ার কথা। ঢাকা জজকোর্টের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, এটা আমাদের নির্দেশনা রয়েছে। বাংলাদেশ সুপ্রিম কোর্ট সহ আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের একাধিক পরিপত্র এবং প্রজ্ঞাপন দ্বারা দেশের অধস্তন আদালতগুলোর নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশনা রয়েছে। তার প্রেক্ষিতে আমাদের ঢাকা জজকোর্টের দক্ষ প্রশাসন মানুষের আপনাদের কল্যাণে কাজ করে যাচ্ছেন। সুতরাং কেউ বিশৃঙ্খলা করবেন না, রাস্তাঘাটে অবৈধ পার্কিং করবেন না, কোনো অবৈধ দোকানপাট স্থান বসাবেন না, সকলে ধূমপান থেকে বিরত থাকবেন। ঢাকা ভবন সহ গুরুত্বপূর্ণ স্থাপনার সময় ধূমপান থেকে শতভাগ বিরত থাকবেন এবং নিরাপত্তা বজায় রাখবেন। জানাচ্ছি যে দেশের প্রথম হকারমুক্ত ঢাকা জজকোর্ট প্রাঙ্গণ প্রাঙ্গণে সকলে ধূমপান থেকে বিরত থাকবেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা সহ নিরাপত্তা বজায় রাখবেন। মনে রাখবেন, ধূমপান এবং তামাকজাত দ্রব্যাদি আইন দুই হাজার পাঁচ সংশোধিত দুই হাজার তেরো অনুযায়ী ঢাকা জজকোর্ট প্রাঙ্গণকে দেশের প্রথম হকারমুক্ত এবং ধূমপান মুক্ত আদালত হিসেবে ঘোষণা করা হয়েছে। সুতরাং আমি আপনাদের প্রতি সবিনয় অনুরোধ করছি, আপনারা আমাদের ঢাকা জজকোর্টের অধীনস্থ সকল ভবন সহ গুরুত্বপূর্ণ স্থাপনা তথা রেকর্ড রুম, রেবতী ম্যানশন সহ গুরুত্বপূর্ণ স্থাপনায় ধূমপান থেকে সকলে বিরত থাকবেন, অন্যথায় প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। পুরাতন ছয়তলা ভবনের পাশে আড়ালে গিয়ে অনেকে ধূমপান করছেন, কেউ করবেন না, আমাদের লাইভ চলমান রয়েছে। ধূমপান করলে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করা হবে, কেউ ধূমপান করবেন না, নিরাপত্তা নিশ্চিত করবেন।
এক নাম্বার কথা।
নদী সহ
আল্লাহ বাংলাদেশ ধূমপান মুক্ত করে দিত।
অবকাঠামোগত বিল্ডিং এর ভবন সময় নিরাপত্তা নিশ্চিত করতে হবে, সকলের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, ধূমপান থেকে সকলে বিরত থাকবেন।
ধইরা ধইরা জীবনের লাগে মনে করেন আপনার।
দুই হাজার পাঁচ সংবিধান দুই হাজার তেরো অনুযায়ী ঢাকা জজকোর্ট প্রাঙ্গণকে শতভাগ সম্পূর্ণরূপে ধূমপান মুক্ত এলাকা হিসেবে ঘোষণা করা হয়েছে। অন্যথায় ধূমপানকারীর বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। পরিবেশ সুষ্ঠু পরিবেশ বজায় রাখবেন, নিরাপদ নিরাপত্তা বজায় রাখবেন। যারা নিরাপত্তা বাহিনীর সদস্য রয়েছেন তৎপর থাকবেন, গেটগুলো তৎপর থাকবেন। ঢাকা জজকোর্টের নিরাপত্তা বজায় রাখার স্বার্থে কোনো অনাকাঙ্ক্ষিত অবাঞ্ছিত ব্যক্তিবর্গ সহ ঝুঁকিপূর্ণ ব্যক্তিবর্গকে ঢাকা জজকোর্ট প্রাঙ্গণে প্রবেশ করতে দেবেন না, কোনো ভিক্ষুককে প্রবেশ করতে দেবেন না। ময়লা আবর্জনা ইত্যাদি, পানের দিক, থুতু ইত্যাদি মাটিতে না ফেলে নির্ধারিত ডাস্টবিন রয়েছে, বাদামের খোসা এগুলো মাটিতে না ফেলে ডাস্টবিন রয়েছে সেগুলোতে ফেলবেন।
আমাদের এই পরিবেশ আপনাদের অনলাইনে তৈরি করা হয়েছে। এই পরিবেশ তৈরি করতে আমাদের কর্তৃপক্ষ অনেক মেধা, পরিশ্রম, শ্রম দিয়েছেন শুধুমাত্র আপনাদের মানুষের কল্যাণের জন্য। পরিবেশটি বজায় রাখবেন, অবহেলা করবেন না। সকলেই শান্তিপূর্ণ পরিবেশ এবং নিরাপত্তা বজায় রাখবেন। ধন্যবাদ।